আজকাল দুর্নীতি মহামারী আকার ধারণ করেছে। অনেকেই দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদের পাহাড় গড়েছে। এসব ব্যাপারে ইসলামের বিধান কি, পরকালে তাদের কী শাস্তি হবে, আজকের ভিডিওতে আমরা এই সম্পর্কেই জানব। তাহলে আর দেরি না করেই চলুন মূল ভিডিও শুরু করা যাক।
মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।
ইসলামের দৃষ্টিতে সব ধরনের দুর্নীতি অন্যায়, অবৈধ ও নাজায়েজ। তাই দুর্নীতিবাজদের পরিণতি হবে ভয়াবহ। হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি মুসলিমের দায়িত্ব গ্রহণের পর খিয়ানত অবস্থায় মারা গেলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। বুখারী আয়াত ৭১৫১। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার প্রতি আল্লাহ কোনো দায়িত্ব অর্পণ করেন, এরপর সে সুষ্ঠুভাবে তা পালন করে না, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। বুখারী আয়াত ৭১৫০। পরকালে দুর্নীতিবাজদের কি শাস্তি হবে এ সম্পর্কে কুরআন হাদিসে স্পষ্ট বক্তব্য এসেছে। দুর্নীতি করে যে যা অর্জন করবে কিয়ামতের দিন তা নিয়েই তাদের ওঠানো হবে। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, কোনো নবীর জন্য শোভনীয় নয় যে তিনি খেয়ানত করবেন, আর যে ব্যক্তি খেয়ানত করবে সে কিয়ামতের দিন সেই খেয়ানত করা বস্তু নিয়েই উপস্থিত হবে। এরপর প্রত্যেককে যা অর্জন করেছে তা পরিপূর্ণভাবেই পাবে, আর তাদের প্রতি কোনো অন্যায় করা হবে না। সূরা আল ইমরান আয়াত ১৬১। অন্য হাদিসে আবু হুমায়দ সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজদ গোত্রের ইবনে উতবিয়া নামের এক ব্যক্তিকে জাকাত সংগ্রহের কাজে নিযুক্ত করেছিলেন। তিনি ফিরে এসে বললেন, এগুলো আপনাদের আর এগুলো আমাকে হাদিয়া দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে তার বাবার ঘরে কিংবা তার মায়ের ঘরে কেন বসে থাকল না? তখন সে দেখতে পেত তাকে কেউ হাদিয়া দেয় কিনা। যার হাতে আমার প্রমাণ নেই সেই সত্তার কসম, সদকার মাল থেকে স্বল্প পরিমাণেও যে আত্মসাৎ করবে সে তা কাঁধে করেই কিয়ামতের দিন উপস্থিত হবে। সেটা উট হলে তার আওয়াজ করবে, আর গাভী হলে হাম্বা হাম্বা করবে, আর বকরি হলে ভ্যা ভ্যা করতে থাকবে। বুখারী আয়াত ২৫৯৭। দুর্নীতির মাধ্যমে অন্যায়ভাবে সম্পদ উপার্জন করা এবং রাষ্ট্রের ক্ষতি করা জাতির বিশ্বাসঘাতকতার শামিল। সম্পদ আত্মসাৎ, বিশ্বাসঘাতকতা ও প্রতারণা ইসলামে ভয়াবহ অপরাধ। যারা দুনিয়ায় এগুলোর সঙ্গে জড়িত হবে তাদের হাসরের ময়দানে সবার সামনে এসব অভিধায় পরিচয় করিয়ে দেওয়া হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রত্যেক বিশ্বাসঘাতকের জন্য এক একটি পতাকা উত্তোলন করা হবে এবং বলা হবে, এটা অমুকের পুত্র, অমুকের বিশ্বাসঘাতকতার প্রতীক। বুখারী আয়াত ৬১৭৮। তো বন্ধুরা, আমরা দুর্নীতি থেকে দূরে থাকব এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে সোচ্চার হব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
4D Islamic চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।